কেন কলা খেলাম এই দুঃখ অর্ধেক হয়ে গেল কেমন করে? না, সকাল থেকে কিছু খাই নাই, খিদায় পেট একবারে চোচো করতেছে, আর ভাল ঠেকতেছে না। যাই দোকান থেকে কিছু কিনে আনি, কিনে আইনা খায় পেট ভরাই, তাহলে আর থাকে পারবো না। এক আলি কলা, এক আলি পারুটি, এ দেখি পেট ভরবো নি, যেটুকু ভরে।
একশো বছর যাবত না খেয়ে আছি, খিদায় পেট চোচো করছে, আর তো না খেয়ে থাকতে পারছি না। এই আমার এলাকায় খাবারের গন্ধ পাচ্ছি, কলা পাউরুটি মনে হচ্ছে। ওই তো, ওই তো কলা পাউরুটি, কতদিন বাদে খাবো।
কেন কলা কমে গেল? কলা তো এখানে মেলাখানি আসছিল। আচ্ছা, মনে হয় খায় ফেলাইছি।
আরে ওটা মানিক ভাই না, ইনি কলা পাড়ে ফেলেছে। ই আল্লাহ, এখানে যে শয়তান আছে। এ মানিক ভাই, এই আরে মানিক ভাই, এ মানিক ভাই, এই আপনি কি করতেছেন? এ কলা পাটে খেতেছেন?
হ্যাঁ, খিদে লাগছে তো তাই খাইতেছি।
ই আল্লাহ, এখানে কি আছে আপনি জানেন?
এখানে আবার কি আছে?
আরে ভাই, এই গাছে ভাই কেরাবার শয়তান থাকে, ওর সামনে আপনি বসে খাইতেছেন।
কেরে বারা শয়তান?
হ ভাই,
ও এই জন্য তো কই কলা আমি খাই এক কামড়, পরে পাউরুটি খায় না, কলা খাবার নয় দিয়ে দুই কামড় নাই।
হ্যাঁ এ তো ভাই, এখন আপনি বুঝতে পারছেন এটা কেরাবার শয়তানের কাম।
ইয়া আল্লাহ, আবার কয় কি শয়তানের পাল্লায় পড়ছি।
হ্যাঁ ভাই, আপনি কি দোয়া পরে খাচ্ছিলেন?
না, আমি তো দোয়া পড়ি নাই।
এ ভাই, শয়তানের দোয়া পরে খা লাগে আপনি জানেন না?
হ্যাঁ, ও দোয়া পড়ে খাই নাই, এই জন্য মনে হয় কলা খাইছে শয়তান।
ভাই আপনি এখন দোয়া পরে খান, দেন আপনার কলা কিছুই হবে না।
তাই দেখি পরীক্ষা করি একবার।
হ্যাঁ ভাই, দোয়া পড়েন, দোয়া পড়েন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ ভাই, আউন খান, দেন আউন ফুরা না ভাই, দেখছেন আউন কি ফুরায়? আউন কিন্তু ফুরা নাই। এ ভাই, এটা তাহলে কেরাবার শয়তানের কাম, এখানে থাকা যাবে না।
হ্যাঁ, এনার থাকবো না।
না,
আল্লাহ, কলা খাইছে যদি পারোটি সব খাওয়া ফেলা তাহলে আরেক বিপদে পড়ে যাবে।
এটা নেন নেন।
হিংসা সরি, বিপদ বিপদ হতে পারে।
হ্যাঁ চলেন চলেন, এনে আপনি ইন আছেন কি জন্যে?